অনেক দিন পর আবার চলে এলাম আপনাদের মাঝে। আজকেও একটা একটু বড় ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেক দিন ধরেই আমি ভাবছিলাম এই ভিডিওটা বানাবো, কিন্তু আমি কিছুদিন ওয়েট করছিলাম, দেখছিলাম যে কত দূর পর্যন্ত আগাই দেখি, তারপরে ওটা নিয়ে কথা বলবো। ইলেকশান ঘোষণা হয়েছে 2 মাস আগে, আর আমাদের পশ্চিমবাংলায় ভোট আরম্ভ হয়ে গেছে 15 দিন আগে। দু দফার ভোট হয়ে গেছে, সামনে তৃতীয় দফার ভোট হবে। এরকম একটা পজিশানে আমি আজ ভিডিওটা তৈরি করছি। তো গত এক মাস ধরে আমার এলাকা থেকে অনেক মানুষ আমাকে ফোন করে নানান রকম কথা বলছেন। এলাকার মধ্যে ওই সন্ত্রাসবাদী তৃণমূলের দল কি করে বেড়াচ্ছে সেসব বিষয় নিয়ে আমাকে অনেকেই ফোন করে আমাকে বলছে, অনেকেই জানাচ্ছে অনেক দিন ধরেই। তো গত এক মাস ধরে এরা যেটা করছে, গত এক মাস ধরে এখন ইলেকশন পিরিয়ড, ইলেকশন চলছে, সেই জায়গায় গত এক মাস ধরে ওরা বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে কিছু মহিলাদের নাম নিয়ে আসছে, কিছু আবার পুরুষদেরও নাম নিয়ে আসছে। তাদেরকে বলা হচ্ছে যে কে শাড়ি নেবে বলো, কে লুঙ্গি নেবে বলো, তোমাদেরকে সেটা দেওয়া হবে বলে তাদের সব বাড়ি বাড়ি গিয়ে লিস্টে নাম নিয়ে আসা হচ্ছে। এবং নাম নিয়ে আসার পর আবার তাদের মধ্যে কিছু কিছু মানুষের বাড়িতে আবার সেগুলো পৌঁছেও দেওয়া হয়েছে। এটা বেশি দিনের পুরাতন কথা আমি বলছি না, খুব বেশি হলে হয়তো 15 দিন আগেকার কথা বলছি কি 20 দিন আগেকার কথা বলছি এটা। আর এখন যেটা করছে, ওরা ক্যাম্পেনিং করতে বেরিয়েছে, বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছে, প্রচার করছে, বা রাস্তাঘাটে মানুষকে ধরে যেটা বলছে, ওরা যেটা অন্যান্য ইলেকশনের সময় করে থাকে, বলে থাকে, সেটা এই ইলেকশনের সময়তেও করছে। যারা একদম গরিব, যারা এখনও পর্যন্ত বাড়িঘর করতে পারেননি বা কোনো রকমভাবে তাদের সংসারটা নিজেরা চালাচ্ছেন, এই রকম ফ্যামিলিগুলোকে দেখে তাদেরকে এখনও পর্যন্ত ওরা এই সময়টাতে, ইলেকশন পিরিয়ড, এখন ইলেকশন চলছে, এই সময়টাতে ওরা বাড়ি দেবো বলে লোভ দেখাচ্ছে যে তোমাদের বাড়িটা তোমরা পেয়ে যাবে, ভোটের পর তোমাদের ব্যবস্থা করে দেওয়া হবে। এতদিন ক্ষমতায় রইলে এতদিন করে দিতে পারলো না, আর ভোটের মুখে এখন ভোট চলছে, এই সময়টাতে ওরা এইভাবে মানুষকে লোভ দেখাচ্ছে। এটা ইলেকশনের প্রচার, এই সময়টাতে এই সমস্ত প্রচারগুলো করা চলে এইরকমভাবে। শুধু তাই নয়, কিছু কিছু জায়গায় আছে যেখানে আদার্স অন্যরকমভাবে তারা তাদেরকে মানুষকে নানান রকমভাবে টোপ দিচ্ছে, অন্য রকমভাবে সেটা মানে যে সমস্ত জিনিসগুলো এই সময়টাতে বলা চলে না। তবে যে সমস্ত মানুষদের কাছে এই সন্ত্রাসবাদী দলটা ভোট চাইতে যাচ্ছে, সেই সমস্ত মানুষদেরকে আমি অনুরোধ করছি, আপনারা ওনাদেরকে জিজ্ঞাসা করুন যে ভোট তো চাইতে এসেছো, আগে ভোট তো তোমাদেরকে আমরা দিয়েছি, তো তার বিনিময়ে আমরা কি পেয়েছি, আমরা বঙ্গবাসী কি পেয়েছি? আজও তো আমাদের ছেলেরা সেই বিদেশে পড়ে আছে, বাপ মা ছেলে মেয়ে ফ্যামিলি সব কিছু ছেড়ে দিয়ে সে বিদেশে পড়ে আছে। তো কি দিয়েছো, কি করেছো, এই প্রশ্নটা করুন। আর ভোট যে চাইছো কিসের উপর বেস করে, কি পাবো আমরা রাজ্যের জন্য, আমরা রাজ্যবাসী হিসেবে আমরা কি পাবো, কি দেবে? আপনাদের নেত্রী তো সব জায়গাতে সভা করছে, কিন্তু কোথাও তো এরকম ধরনের কোনো কিছু কথা বলছে না যে আমাকে ক্ষমতায় নিয়ে আসুন, আমি এই উন্নয়নটা করব, আমি ওই উন্নয়নটা করব, এসব নিয়ে তো কোনো কথা নেই। উনি তো মুসলিম এলাকায় যখন সভা করছে সেখানে গিয়ে এনআরসি, সিএ এর ভয় দেখাচ্ছে, নাগরিকত্ব চলে যাবে এই ভয় দেখাচ্ছে। আর যখন কোনো হিন্দু এলাকাতে গিয়ে প্রচার করছে সেখানে গিয়ে ওই সমস্ত আবাস যোজনার একটা লোভ দেখাচ্ছে, দেখিয়ে আর কি ভোটটাকে আদায় করার চেষ্টা করছে আর পশ্চিমবঙ্গকে উত্তপ্ত করার চেষ্টা করছে। এছাড়া তো আমরা নতুন করে কিছু দেখতে পাচ্ছি না তোমাদের নেত্রীর। তো তোমরা কোন উদ্দেশ্যে ভোটটা চাইতে এসছো, কেন ভোটটা তোমাদেরকে দেবো, তোমরা কি করেছো, আমাদের ক্ষতি ছাড়া উপকারটা কি করেছো? এলাকার মানুষকে আমি বলছি, আপনারা এই প্রশ্নটা করুন ওই সন্ত্রাসবাদী দলেদেরকে। ওই সন্ত্রাসবাদী দলগুলো, ওই সন্ত্রাসবাদী যে দলটা আছে এলাকার মধ্যে, আমার এলাকার কথা বলছি, আমার এলাকার মধ্যে যে সন্ত্রাসবাদী দলটা আছে তাদেরকে প্রশ্নটা করুন যে তোমরা কিসের উপর বেস করে ভোটটা চাইতে এসছো। আর এই রকমভাবে যে লোভগুলো দেখাচ্ছে, লোভ লালচা যে দেখাচ্ছে ভোট নেবার জন্য, তাদেরকে প্রশ্ন করুন, এই সময়টাতে কি এই সমস্ত প্রচারগুলো করা যায়? এইভাবে কি মানুষকে লোভ লালচা দেখানো যায়? এই প্রশ্নটা করুন তাদেরকে। আমি আমার এলাকার মানুষদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি। আমি আমার এলাকার মানুষদেরকে আমি অনুরোধ করছি, আপনারা এই প্রশ্নটা করুন ওদেরকে। আর একটা কথাই আমি বলবো, সামনে আমাদের এলাকারও, আমাদের কেন্দ্রেও ভোট আছে। আমাদের কেন্দ্রে যখন ভোট হবে ওদেরকে গণতন্ত্রের জুতো মারুন, কারণ এরা রাজ্যটাকে পুরো শেষ করে ফেলেছে, কিচ্ছু রাখেনি। আর একটা কথা, ইলেকট্রিক বিলটার দিকে একটু খেয়াল করবেন। রিসেন্ট এই কিছুদিন আগে একটা বিল এসছে, বেশি দিন নয়, গত 24 তারিখে, 24শে এপ্রিল একটা বিল এসেছিল। 24, 25, 26, আমার এলাকার কথা বলছি, 24, 25, 26 এপ্রিলে আমার এলাকায় বিল দিয়ে গেছে। ইলেকট্রিক অফিস থেকে যে মিটার রিডিং নিতে আসে, রিডিং নিয়ে বিল দেয়, সেই বিলটা একটু দেখবেন, সেখানে ইউনিট চার্জটা কত করেছে। আর তার আগের বিলটাও একবার দেখবেন, ইউনিট চার্জটা কত করেছে? এই সমস্ত প্রশ্নগুলো ওদেরকে রাখবেন। ওরা যখন আপনাদেরকে লোভ লালচা দেখাবার জন্য ভোট চাইতে আসছে, দেখিয়ে ভোট চাইতে আসছে, তখন ওদেরকে এই প্রশ্নটা করবেন, ইলেকট্রিক বিলটা লাফিয়ে 3 গুণ বাড়লো, এর জবাবটা কে দেবে? এই প্রশ্নগুলো করবেন ওদেরকে। যাক, এখানে আমি আমার ছোট্ট ভিডিওটা স্টপ করছি, পরে আবার অন্য কোনো বিষয় নিয়ে আসবো আপনাদের সামনে।